আল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কাছে কিন্তু আপনার আদালত আছে, ওই জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যাওয়া লাগবে না। প্রত্যেকটা মানুষের কাছে তার সবচাইতে বড় আদালত আছে না নাই? জোরে কোন আছে না নাই? আজকে নেতাকেরই আদালত নাই। সবচেয়ে বড় আদালতের নাম কি? এই দুই একজন কন কেন? জোরে বলেন নাম কি? বিবেক। এখন ছোট্ট বাচ্চা গাছে চড়ে আম পাড়তেছে, বাগানের মালিককে আমি খাইনি, বউ কেউ খাইনি, আর তুই আমার কাছে আম পাড়তেছিস, তোর বাপকে যাই বিচার দেবো রে। বাচ্চা খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে আমার বাপকে কোথায় খুঁজবে যাবেন, আমার বাবাও তো আর এক গাছে চড়ছে। তাকায় দেখো ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়, গাছের নিচে বসে কান্দে আর বলে আল্লাহ বিচার দিমু কার কাছে, বেটাও চোর বাপও চোর। যেই দেশে বিচারকের আদালত থাকবে না, বিবেক থাকবে না, সেই দেশে জালেমগুলো জামিন পাবে, আলেমগুলো জেলখানার যাবে। ওমর ফারুকের আদালত বলতেছে, ওমর তোমার ক্ষুধা লাগছে আর তুমি খাইতেছো, কিন্তু যাকে হেফাজত নামে কারাগারে বন্দি করেছো তারে না খাওয়া তুমি কেমনে খাও? ওমর তোমারে ক্ষুধা লাগতেছে তুমি খাইতেছো, কিন্তু যাকে কারাগারে বন্দি করেছো তারে না খাওয়ায়া তুমি কেমনে খাও? সুবহানাল্লাহ কবেন না? সঙ্গে সঙ্গে ওমর ফারুকের হাত থেকে রুটি পড়ে গেল, হালুয়া পড়ে গেল। ওমর ফারুক রুটি আর হালুয়া টোপলা করে ওই গভীর রাত্রে বেদুইন সাহাবীর কারাগারে গিয়া সালাম দে বলতে, ভাইজান এই দেখো তোমার জন্য রাতের খাবার। বেদুইন সাহাবী মুসকে মুসকে হাসে আর বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার খাওয়া না হলেও কারাগারের কয়েদি খাবার পাবে। সরলাগার এটি ওমরের আইন চলতেছে না আল্লাহর আইন? বেদুইন সাহাবী কারাগারের ভিতর থেকে বলতেছে, আল্লাহর আইন যে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খাবার না পারলেও জেলখানার কয়েদি পর্যন্ত খাবার পাবে। ওমর ফারুক কয়েদিকে খাবার দিয়া নিজের বাড়িতে এসে বিছনায় গেলেন শোয়ার জন্যে। বউ বলে, স্বামী গো আপনি কি খাবেন না? ওমর ফারুক বলে, তুই তো আমারে খাবার দিছিলি। বউ বলে, আমি আপনারে খাবার দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে দেখি আপনার খাবার পরে দোয়াটা আমার কলিজা শীতল করে দেয়, কিন্তু আজকে দেখলাম আপনি খাবার নিয়ে আসে খাবার খাইলেন না, ওইটা খাবার টোপলা করে যেন কাকে দিয়াইলেন। ওমর ফারুক বলে, বিবি রে, আমি একজনকে হেফাজতের নামে জেলখানায় বন্দি করেছি, তারে খাবার না দিয়ে আমি কেমনে খাই? আমার বিবেক যখন বলে দিল, আমি নিজে না খাইয়া তার কাছে খাবার পৌঁছায় দিলাম। বিবি বলে, স্বামী গো, আমার একটা চরিত্র হলো আপনাকে না খাওয়ায়া আমি কোনোদিন খাই না।
প্রত্যেকটা বিবির চরিত্র, আমার মায়ের চরিত্র আমি দেখছি, আমার মায়ের, আমার বাপ না খাওয়া পর্যন্ত আমার মা কোনোদিন খায়নি। আমরা বলতাম, মা তুমি খাবা না? না না, তোর বাপ খায়নি তো, তোর বাপ না খেলে আমি কেমনে খাই? আর আমার বউয়ের চরিত্র দেখছি, না খেয়ে কোনো সময় নেই। হ্যাঁ, কি গো খাসো, খিদে লাগলে খাবো না মানে? আগেকার মায়েরা খাসে। ওমর ফারুকের বিবি বললেন, আমার একটা চরিত্র হলো আপনি না খাইলে আমি কোনোদিন খাই না। আজকে আমি দেখতে পাইলাম আপনি খাবার পারলেন না, তাহলে চলেন আমার খাবারটা দুইজনে খাই। রাসূল বলেছে ইচ্ছা করলে একজনের খাবার তিনজন খাওয়া যাবে, একটু পানি বেশি খাওয়া লাগবে। সুবহানাল্লাহ। আপনার যদি ইচ্ছা করেন একজনের খাবার কয়জন খাওয়া যাবে? কারণ ক্ষুধা লাগলে ক্ষুধাকে আগে তিন ভাগ করবেন। কয় ভাগ? তিন ভাগ করবেন। এক ভাগ খাদ্য খাবেন, আর এক ভাগ পানি পান করবেন, আর এক ভাগ আল্লাহর জন্য ফাঁকা করবেন। তাহলে একলা খাওয়া কয় ভাগ হলো? জোরে কোন কয় ভাগ হলো? ইচ্ছা করলেই পারবেন। আপনি সমানে টুটি পর্যন্ত খান, খাওয়ার পর আবার বলেন মিষ্টি খাওয়া সুন্নত, মানে আরো খাবেন। অথচ ওর পাশে একজন না খেয়ে বসে আছে, ওর দিকে একবারও খেয়াল করতেছে না। জোরে কোন কথা ঠিক কি না? বিবরের স্বামী গো, চলেন আমার খাবারটা দুইজন মিলে খাই। ক্ষুধা পেটে দাওয়াত কড়াকড়ি দেওয়া লাগে না, নর্মাল দাওয়াত দিলি চলে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক বিবির খাওয়াটা সামনে নিয়ে যখন দুইজন মিলে খাবার চায়, আবার দোয়া দরুদ পড়ে রুটি ছেড়ে যখন হালুয়া নিয়ে মুখে দিবে, এমন সময় কে যেন বলতেছে, ওমর, যাকে কারাগারে বন্দি করছো সে যদি বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবক যদি কারাগারে বন্দি থাকে, তাহলে তার অধীনস্থদের খবর না নিয়ে তুমি কেমনে খাও? আমার কথাকে বুঝতে পারলেন? যাকে কারাগারে বন্দি করছো সে যদি অভিভাবক হয়, আজকে বহু অভিভাবককে বর্তমান সরকার কারাগারে বন্দি করছে, ধরে কোন কথা ঠিক কিনা? এখন তাদের অধীনস্থদের খবর কেমনে নিবা? আমির হামজা 30 মাস জেলখানায় বন্দি ছিল, তার ছোট দুটা মেয়ে আছে, তার খুব ছোট, তার বউটা কেমন থাকলো? আমরা বক্তারা যদি খবর না নিতাম, মাসে মাসে যদি চালান না দিতাম, তাহলে আমির হামজার অবস্থাটা কি হতো? সব মিডিয়ার মধ্যে চলে যাচ্ছে, ধরে কোন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল জেলখানায় বন্দি থাকলে তাকে খাবার দিলে তার অধীনস্থদের খাবার না দিয়া তুমি কেমনে খাও? উমর ফারুকের হাত কাঁপতে কাঁপতে রুটি আর হালুয়া যখন পড়ে যায়, বউটা বলে, কে গো স্বামী, আমার খাওয়াও আপনি কেন খাইলেন না? উমর বলে, বিবি রে, যাকে কারাগারে বন্দি করছি তার বাড়ির খবর না নিয়ে আমি কেমনে খাই? সঙ্গে সঙ্গে বিবি খাবার টোপলা বান্ধে বলতেছে, আমারও খাওয়ার দরকার নাই, আপনিও যখন খাবেন না তাহলে সমস্ত খাবার যাকে বন্দি করেছেন তার পরিবারের কাছে দিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন অমতিমুল দাইয়ান, ক্ষুধার্তকে অন্ন দেওয়া একটা নেতার দায়িত্ব হবে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক কি বলেছেন? ফোরাতের কোলে একটা কুত্তাও যদি না খায় মরে, একটা কুকুর যদি না খায় মরে, হাসরের ময়দানে আল্লাহ ওমরকে ছাড়বে না। ওমরকে ছাড়বে? কি আদালত, সুবহানাল্লাহ। আজকে আমাদের নেতারা পেয়ার যে মোটা করতেছে ভাই, একটু মনোযোগ দিবেন। ওমর ফারুক বউটাও পাইছে, মাশাআল্লাহ কম। কি বলতেছে? যাকে বন্দি করছেন তার পরিবারের কাছে খাবার দিয়ে আসেন। তাহলে স্বামীর প্রতি অগাধ বিশ্বাস আছে না নাই? আপনারা বলেন তো, পুরুষ মানুষ বাড়িতে আছে, স্বামী কোথায়? জেলখানায়। তাহলে তার পরিবারের কাছে খাবার দিয়ে আসেন। তাহলে বউয়ের বিশ্বাস স্বামীর উপর কম না বেশি? জোরে কোন, কম না বেশি? ওমর ফারুক এই খাবার টোপলাটা নিয়ে বেদিন সাহাবী এলাকার মধ্যে ঢুকলেন। গভীর রাত্রে ঢোকার পরে শুনতে পান একটা ছোট্ট বাচ্চা বাবা বাবা বলে কাঁদতেছে। বাবা গো, ওই যে সকালবেলা আপনি বাড়ি থেকে বের হয়ে গেলেন, এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আসলেন না। আপনি কি জানেন না বাবা, আপনাকে ছাড়া আমি খাইও না, আপনার ছাড়া কোনোদিন আমি ঘুমাই না। ওমর ফারুক বুঝতে পারলেন যাকে কারাগারে বন্দি করছি সেই হয়তো এই সন্তানের বাপ হবে। সুবহানাল্লাহ কোন। ওমর ফারুক ওই বাচ্চাটার সামনে এসে বললেন, বাবা, তোমার বাবা হয়তো কোনো কাজে আজকে আটকে গেছে, আজকে তোমার কাছে আসতে পারে নাই। আমি তোমার বাবার দরদ নিয়ে আমি তোমার কাছে খাবার নিয়ে এসেছি বাজান, এই খাবার নিয়ে যায় তুমি সহ তোমার মা খাও। সঙ্গে সঙ্গে ছোট বাচ্চা বলতেছে, রে নিশিরাতের পথিক, তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? জোরে কোন সুবহানাল্লাহ। একটা ছোট্ট বাচ্চা ওমরকে বলতেছে, এ নিশিরাতের পথিক, এই তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? ওমর চমকে উঠছে, ওরে বাবা রে, এ বিচ্ছু রে, সুবহানাল্লাহ। একটা 6-7 বছরের বাচ্চা ওমরকে বলতেছে তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমান যারা দাবি করবে তাদের প্রত্যেককে হাতে হাতে কোরআন তুলে দিতে হবে। জোরে কর কথা ঠিক কি না? এই কোরআনের সূরা মুলুক যখন পড়বে তখন বুঝবে রাজনীতি কারে কয়। আমার সঙ্গে দুটো আয়াত পড়েন, তাবারাকাল্লাযী পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
ছোট্ট বাচ্চা বলে, পথিক তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? এই যেটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা, বিশ্বাস হয়? তাহলে বিশ্বাস হলে দুই জায়গা আপনার জান্নাতের সাক্ষী হবে। আপনি যেখানে বসেছিলেন মনে করছেন উষুম হয়েছে, আর একটি বসে ঠান্ডা লাগবে, তা না। হ্যাঁ, এই জন্যেই আপনারা একটু জায়গা পরিবর্তন করে সামনে চলে আসেন, আল্লাহর রাস্তায় আসেন। যারা চলে গেছে ওরা সবাই পিছনে জায়গা পাবে, আর সামনে আসবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হচ্ছে না, মহব্বতে আল্লাহর জিকির করতে হবে অন্তর থেকে। লা ইলাহা ইল্লাল্লাহ। লিকুল্লি শাইইন সিগালাতুন ওয়া সিগালাতুল কুলুবি যিকরুল্লাহ। যদি আপনার অন্তরকে পরিষ্কার করতে চান, আল্লাহর জিকির ছাড়া সম্ভব নয়। আপনি কাপড় পরিষ্কার করেন না, কি দিয়া? সাবান দিয়া, সোটা দিয়া। এখন সোটা তো আর নাই, গুঁড়া সাবান দিয়া। তাহলে আপনার অন্তর পরিষ্কার করার মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির। তো মাঝে মধ্যে জিকির করতে কি সমস্যা হয় আপনাদের? ওই জিকির তো ভালোই পারেন। হ্যাঁ, আমি শুনছি তো যে আপনার এলাকায় ওই জিকির খুব ভালো হয়, 2-3 দিন পর্যন্ত হয়, তারও বেশি হয়। তা এই জিকির করতে অসুবিধা কি? এই জিকির করলে কি লাভ? এই জন্য মাঝে মধ্যে একটু জিকির হচ্ছে একটু চাপার জন্য ভাই, বোঝেন না, ফাঁকা রাখলে হবে না তো। আপনারা যখন উঠে যাচ্ছিলেন তখন সভাপতি সাহেবের মন খুবই খারাপ। জি জি জি, মন খুবই খারাপ। আমাকে একটা স্লিপ দিয়ে কয়, হুজুর কিছু একটু আদায় করা দরকার, যেভাবে যাওয়া শুরু হলো। আমি কইলাম ভাই একটা লোকও যাবে না, যারা গেছে ওরা আবার ফেরত আসবে, ঠিক কিনা বলেন? সব ফেরত। আমার দেখা 38 বছরের দেখা, এরকম একটু করে, একটু ওঠা বসা না করলে মাজা ঠিক আছে কিনা দেখা লাগবে না, হাঁটু মাটু সব জমে গেল কেন ঠান্ডায়, একটু উঠে ওরা ট্রাই করতেছে। এই জন্য যারা গেছেন তারা আবার চলে আসতেছে ইনশাল্লাহ। আপনি একটু জমে বসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন জায়গায় ওয়াজ রাখছে মনে আছে আপনাদের? ওই ছোট বাচ্চা কি মন্ত্রীর কাছে যাচ্ছে? আরো জোরে, শিক্ষামন্ত্রীর কাছে একটা ছোট বাচ্চা যাবে, একটা শিক্ষামন্ত্রী তার কাছে যাচ্ছে, কোনো প্রোটোকল মেনটেন করতেছে নাকি? কাউকে ধরাধরি করা লাগবে নাকি? এখন একটা এমপির কাছে যাইতেও চামচা লাগতেছে। জোরে কোন কথা ঠিক, কথা কন না ভাই।
আর তুইয়া মুইয়া দেশ না রে, বাংলাদেশের মতন 96টা দেশের শিক্ষামন্ত্রী। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা গিয়া দেখে শিক্ষামন্ত্রীর দরজায় দুইজন যুবক দাঁড়িয়ে আছে, দুইটা যুবক দাঁড়িয়ে আছে, চাঁদের চাইতেও তারা সুন্দর, যাদের নাম হলো হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আপনারা জানেন প্রত্যেক জুম্মায় ইমাম সাহেব সানি খুতবার মধ্যে আপনাকে শোনায়, আপনারা শোনেন নাকি? কি বলে? সাইয়্যিদুস শাবাবে, আমি যেভাবে বলতেছি এইভাবে বলে, সাইয়্যিদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটার নাম হলো হাসান আর একটার নাম হলো হোসাইন। ধরে এখন সুবহানাল্লাহ। এই সময় তো মজার কথা আসতেছে। আচ্ছা ঠিক আছে, না না যাবি কেন, যাই তাই যাব না, যাচ্ছে একটু সুযোগ পেলে আমিও যেত, কিন্তু আমার তো সুযোগ নেই। হ্যাঁ, ডাক্তার কইছে এক আধ ঘন্টা পর পর আপনি পেশাব না করলে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যাবে, মানে ডায়াবেটিস। যে যখন ওয়াজ করি তখন পেশাবের নিচের দিকে একটা ঝাঁকি পড়ে, এক ঘন্টা পর পর করা লাগবে। মানে এক ঘন্টা পর পর পেশাব করবার গেলে আমাকে আপনার দাওয়াত দিবেন, আর সময় শেষ নেই, আর পারবি না রে। ওয়াজ করতে করতে পেশাব করবার যায়, আমারও পেশাব লাগে কিন্তু আমি যাই না, কিন্তু আপনাদের লাগলে আপনারা থাকেন না, যেরকম সভাপতি থাকলো না আপনারা উঠে চলে যান, সুযোগ আছে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতকে আপনারা বিশ্বাস করেন? মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। যত প্রকার রোগ হোক, সমস্ত রোগের ঔষধ হচ্ছে আল্লাহর কোরআন। এজন্য একটা স্লোগান আছে আমাদের বাংলাদেশে, সবাই দেয় না, মাঝে মধ্যে দুই এক দল দেয়। আমি কি দিব? আমি যে বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন, বলতে পারবেন? সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। দেখেন এক তকবীরে রাত ঘড়ির দিকে তাকা দেখেন 11টা বাজছে, কিন্তু আপনাকে সাইজ মনে হয় কেবল 8টা বাজলো। তকবীর দিলে মানুষের ঘুমও চলে যায়, শরীরের মধ্যে ক্লান্তি আল্লাহ দূর করে দেয়।
কিন্তু শয়তান বেজার হয়, শয়তান খুবই বেজার। যত জোরে তকবীর মারবেন তত জোরে দৌড় দেয়। আল্লাহ রাসূল বলে এত জোরে তকবীর দিবা, শয়তান দৌড়াইতে দৌড়ায় তার পাছা দিয়া বাতাস বের হবে, পিছন দিক দিয়ে কি বের হবে? বাতাস বের হবে। মাশাআল্লাহ, আপনার স্লোগান জোরেই দিয়েছেন। এবার আসেন হযরত আলীর দরজায় দুইজন যুবক দাঁড়িয়ে আছে। এই দুইজন যুবক হলো হাসান আর হোসাইন। ছোট্ট বাচ্চা দুই যুবককে সালাম দিয়ে বলতেছে, এটা কি শিক্ষামন্ত্রীর বাড়ি? এটা কি শিক্ষামন্ত্রীর বাড়ি? এই লাঠি বেসু করে, এটা কার লাঠি? ওই বেসবার চাই। সামনে বাচ্চা ভালো মতো শোনো, তোমার মতনই ছোট বাচ্চা, তোমার বয়স কয় বছর? না না, এই যে পুচকে একটা সামনে আছে, এর মতোই হবে ওর বয়স। সুবহানাল্লাহ কন না কেন? বেদিন সাহাবীর সন্তান 6 থেকে 7 বছর, 7 বছরের সন্তান শিক্ষামন্ত্রীর দরজায় গিয়ে দুইটা যুবককে বলতেছে, এটা কি শিক্ষামন্ত্রীর বাড়ি? হাসান হোসেন বলতেছে, এইটা হলো হযরত আলীর বাড়ি। সেই বাড়ি আমি গেছি, আমি আল্লাহ আমাকে দেখার তৌফিক দিছে। এই বাড়িটা আছে মদিনায়, এখন নাম দিছে মা ফাতেমার বাড়ি। কার বাড়ি? সাঙ্গা না, ভাঙ্গা। শিক্ষামন্ত্রীর বাড়ি হলো ভাঙ্গা, চৌকিদারও নাই, পুলিশও নাই, দুই বেটা থাকে দাঁড়ায়। সুবহানাল্লাহ কন না কেন? সঙ্গে সঙ্গে হযরত আলী ঘর থেকে বের হয়ে এসেছে। ছোট্ট বাচ্চাকে বলতেছে, এত ছোট মানুষ, তুমি শিক্ষামন্ত্রীর খোঁজ করো কেন? ছোট্ট বাচ্চা বলতেছে, হযরত ওমর আমার বাবাকে জেলখানায় বন্দি করেছে, আপনি না হলে আমার বাবাকে জেলখানা থেকে বের করা বড় কঠিন। আলী বলতেছে, ওমর ফারুকের মতন মহান ব্যক্তি যদি তোমার বাবাকে জেলখানায় বন্দি করে, দুনিয়ার কোনো শিক্ষামন্ত্রীর উপায় নাই, তাকে জেলখানা থেকে বের করবে। সুবহানাল্লাহ কন। হযরত আলী বলতেছে, ওমর ফারুকের মতন মহান ব্যক্তি, জোরে গান কি ব্যক্তি, যদি তোমার বাবাকে জেলখানায় বন্দি করে, আলীর মতন শিক্ষামন্ত্রীর কোনো উপায় নাই। তারপরে তুমি ছোট মানুষ, আল্লাহর নবী ছোট মানুষকে স্নেহ করেছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ নবী কিন্তু হাদিসে বলে, ছোটদেরকে তোমরা স্নেহ করো আর বড়দের সম্মান করো, আর একের বয়স সামঞ্জস্য হলে মহব্বত করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে ছোটদের কি করো? স্নেহ করো। নবী কি করছে না খালি কয়ে গেছে? হযরত ওমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজে প্রথম রাকাতে তিনবার সুবহান রাব্বিয়াল আলা কইলাম, কিন্তু দ্বিতীয় সেজদায় 100 বার সুবহান রাব্বিয়াল আলা কই, তাও ওদের মাথা তোলেন না। আল্লাহ রাসূল বলেন, ওমর, দ্বিতীয় সেজদায় মাথা তুলতে চাইছিলাম তিনবার বলার পরে, কিন্তু দুইটা পবিত্র আমার পিঠের উপর এমন ভাবে বসে পড়ল, আমি তাদের এত স্নেহ করি, আল্লাহ তাআলাও তাদেরকে মহব্বত করেন, যার কারণে সেজদা থেকে মাথা তুলতে পারলাম না। এই দুইজনের নাম হলো হাসান আর হোসাইন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ছোট বাচ্চাদের স্নেহ করছেন, আমাদেরও করা দরকার। হযরত আলী ছোট বাচ্চাকে স্নেহ করে মহব্বত করে ওই বাচ্চার সঙ্গে জেলখানার দরজায় বেদুইন সাহাবীকে দেখে বলতেছে, ভাইজান এমন কি ওয়াজ করেছ যে ওয়াজ করার কারণে তোমাকে জেলখানায় বন্দী করেছে? সঙ্গে সঙ্গে বেদুইন সাহাবী বললেন, মাত্র তিনটা ওয়াজ করেছি। জোরে কোন কয়টা? এক নম্বর ওয়াজ হলো ইন্নী উহিব্বুল ফিতনা, দুই নম্বর ওয়াজ হলো ইকরাহুল হক, তিন নম্বর ওয়াজ হলো আশহাদু মা লাম আরাব। এই তিনটা ওয়াজ করার কারণে ওমর ফারুক সমস্ত সাহাবী এত খেপে গেছে যে খেপা যাওয়ার কারণে আমাকে হেফাজতের জন্য জেলখানায় বন্দী করেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী বললেন, আল্লাহু আকবার। ওয়াজ শোনার পরে কে তাকবীর দিছে? আলী। আলী তাকবীর দিছে। আজকে মাঝে মধ্যে বক্তার ওয়াজে তাকবীর হয় না? জোরে কেন হয় কি হয় না? আমি নিষেধ করি, বেশি বেশি তকবীর দিলে ওরা আবার খেপে যায়, মনে হয় হুজুর কিভাবে মারতেছিল, তার এত তকবীর হয় কে? কিন্তু ওয়াজের মতন ওয়াজ হলে তকবীর দিবার কোয়া লাগে না, এমনি বার হয়। তোর এখন কথা ঠিক কিনা? এমন তিনটা ওয়াজ শুনেছে হযরত আলী, তকবীর এমনি বার হয়ে গেছে। হযরত আলী বলতেছে, এত সুন্দর এত দামি ওয়াজ তুমি করেছো, এ ওয়াজ শোনার পরে তোমাকে জেলখানায় বন্দি করলো, তার মানে ওমর ফারুক সাহাবী তারা ওয়াজ শুনেছে ঠিকই, কিন্তু ওয়াজটা বুঝবার পারে নাই। ওয়াজটা কি করতে পারে নাই? বুঝবার পারে নাই। সঙ্গে সঙ্গে ছোট বাচ্চা হযরত আলীর হাত ধরে বলতেছে, শিক্ষামন্ত্রী যদি আমার বাবার পক্ষে যায় তাহলে দুনিয়ার কোন ওমর আমার বাবাকে জেলখানায় বন্দি রাখতে পারবে না। সরাল্লাহ না কেন? আপনারা বলেন তো হযরত আলীর খালি শিক্ষাই বেশি না শক্তিও বেশি? কিরকম শক্তি? আহ আই রে বাঘ কুলে কামুজ দুর্গের দরজা যেটা লাগাতে লাগে 70, খুলতে 70 জন মানুষ লাগে, সেটা বানাতে ঢাল, ওটি বাঘের খাওয়া আছে। আল্লাহর সিংহ আসাদুল্লাহিল গালিব, ইসলাম গালিব করার ব্যাপারে আলীকে বলেছেন আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে খালি শিক্ষামন্ত্রী নয়, এটা শক্তিমন্ত্রী পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত আলীর মতন মহান ব্যক্তি যদি আমার বাবার উকিল হয়, দুনিয়ার কোন ওমরের আদালতে আমার বাবাকে আর বন্দি রাখতে পারবে? ছোট বাচ্চাকে হযরত আলীর সঙ্গে করে ওমর ফারুকের দরবারে ওমর ফারুক তখন মজলিস শুরা সাহাবীদের নিয়ে গল্প করতেছিলেন, কিন্তু হযরত আলীকে দেখার সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আপনি কেন? বলে, এই ছোট বাচ্চার বাপকে আপনি জেলখানায় বন্দি করছেন, এই কারণেই আপনার কাছে ছোট বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আইছি। ওই বাচ্চা এক দৌড়ে গিয়ে ওমর ফারুকের কপালে চুম্বন দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলী বলতেছে, এই পাগলা, কার কপালে চুম্বন দিলি? এই তোর বাপকে জেলখানায় বন্দি করেছে। ছোট বাচ্চা কান্দের বলে, এই মানুষটাই গভীর রাত্রে আমাকে কান্দে করে আমার বাবা জেলখানার দরজায় পৌঁছে দিছে। এই মানুষটাই গভীর রাত্রে অর্ধ পৃথিবীর খলিফা আমার কান্দে করে আমার বাবার দরবারে পৌঁছায় দিস. ওমর ফারুক বললেন, আলী ভাই, আপনি না এসে যদি আমারে ডাকতেন আমি আপনার কাছে যাইতাম, কারণ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমরা সমস্ত সাহাবী আপনাকে ওস্তাদের মতো সম্মান করি। সুবহানাল্লাহ না কেন? কার মতন? ওস্তাদ। আপনারা বলেন তো, ওস্তাদের সম্মান ইসলামে আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশত শিক্ষকের সম্মান নাই, কিন্তু শিক্ষক নাই যদি ওস্তাদ কন সেই সম্মান, কিন্তু শিক্ষকের আকডম বাগডম পড়ালে সম্মান করবি, আর যদি আলিফ বা তাসা পড়ায়, হাই রে সম্মান ভাই। ওস্তাদ বলতেছে, কেরে নোমান, এই তুই মরুভূমির মধ্যে যাওয়া আসা করিস মাদ্রাসায়, তো পায়ের যে স্যান্ডেল জুতে নেই। হুজুর গরিব মানুষ কেমনে নিব? ওস্তাদ বলে, মাদ্রাসা ছুটি হলে তুই আমার কামরাত যাবি। মাদ্রাসা ছুটি হলে নোমান ইবনে সাবেত হুজুরের কামরায় হুজুর চৌকির তল থেকে এক জোড়া কাপড়ের জুতা বের করে বলতেছে, এই জুতা পুরাতন হয়ে গেছে আর আমি পায়ে দেই না, তোরে দিলাম, তুই পায়ে দিয়ে আগামীকাল থেকে মাদ্রাসায় চলে আসবি। নোমান ইবনে সাবেত হুজুরের কাপড়ের জোড়া জুতা নিয়ে বাড়ির দিকে যায় আর চিন্তা করে, যেই জুতা হুজুর পায়ে দিয়েছে সেই জুতা আমি যদি পায়ে দেই তাহলে ওস্তাদের অসম্মান হবে। বাড়িতে নিয়ে যায়, জুতা পরিষ্কার করার পরে ওই জুতার কাপড় খুলে নোমান ইবনে সাবেত মাথার টুপি বানাইছে। কি বানাইছে? টুপি বানায়। পরের দিন মাদ্রাসায় হুজুর তাকে দেখে যা আসলো তাই, কালো খালিফা আজও খালিফা, ও আমার পুরান জুতা তুই ফেলে দিছে, মনে মনে চিন্তা করতেছে আমার পুরান জুতা বলে তুই ঘৃণা করে পাওয়া দিস. এই মাদ্রাসা ছুটি হয়েছে আমার কামরাত যাবে। গতকাল ছিল নরম, আজকের ভাষা কি? কিন্তু ওস্তাদকে সম্মান করার জন্য নোমান ইবনে সাবেত যতই গরম হোক না কেন তারপরেও মাদ্রাসার ঘরে ওস্তাদ চোখের তল থেকে চামড়ার চাবুক বের করে সমানে মার শুরু করলেন।
মারতে মারতে এক সময় বলতেছে, আমার যদি টাকা থাকতো তাহলে নতুন এক জোড়া জুতা তোরে কিনা দিতাম, টাকা নাই বলে পুরাতন জুতো দিলাম, আর জুতা ফাইলা দিয়া বাড়িতে গিয়া আজকে খালি পায়ে মাদ্রাসায় আইলি, এই রাগ করে তোরে মারতেছি, তুই যে কিছুই বলিস না। নোমান ইবনে সাবেত বলে, হুজুর আপনি খালি আমার পায়ের দিকে তাকান, একটা বার কি আমার মাথার দিকে দেখবেন না? ওস্তাদ মাথার দিকে তাকায় বলে, কি দেখবো? নোমান ইবনে সাবেত বলে, হুজুর যেই জুতা আপনি পায়ে দিচ্ছেন আপনাকে এত সম্মান করি, সেই জুতা আমি কেমনে পায়ে দিব? ওই জুতার কাপড় দিয়া সারা রাত আমার মাথার টুপি বানাইছি। ওস্তাদ বুকের মধ্যে নিয়ে বলে, পাগল রে, আমার জুতার কাপড় দিয়ে টুপি বানাইলি, একটা বার যদি আমারে বলতি তাহলে আমি তোকে এত মারতাম না। নোমান ইবনে সাবেত বলে, হুজুর কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আল্লাহর কোরআন শিখতে আইসা কোনো ছাত্র যখন পিটন খাবে ওই জায়গায় জাহান্নামের আগুন কোনোদিন লাগবে না। হুজুর আমাকে আরো মারেন। ওস্তাদ বুকের মধ্যে নিয়ে বলে, নোমান রে, আমি তোর প্রতি খুশি হইয়া তোরে দোয়া করে দিলাম, আল্লাহ যেন জগৎ বিখ্যাত আলেম তোরে বানায় দেয়। এই নোমান ইবনে সাবেত আর কেউ না, ইনি হলেন ইমামে আজম আবু হানিফা। এখন বলেন ইসলামে ওস্তাদের সম্মান আছে না নাই? আলী বলতেছেন, এই ছেলের বাচ্চাকে, এই ছেলের বাবাকে আপনি কারাগারে বন্দি করছেন। ওমর ফারুক বলে, আলী রে, এমন তিনটা খারাপ ওয়াজ করেছে যার কারণে সমস্ত সাহাবীর রাগ থেকে বাঁচানোর জন্য আমি তাকে হেফাজতে কারাগারে রাখছি। আলী বলতেছে, তিনটা খারাপ না, বরং তিনটা সব চাইতে দামি ওয়াজ করছে। সুবহানাল্লাহ কন না কেন? ওমর ফারুক বলে, আলী তুমি যদি ছোট বাচ্চার বাবার পক্ষে যাও, বাধ্য হতে হবে তোমাকেও জেলখানায় বন্দি করতে। আলী বলতেছেন, আপনি বোঝেননি তাই। এখন এই তিনটা ওয়াজের মধ্যে কি আলী বুঝলো আর উমর ফারুক সাহেবেরা কি বুঝলো? এখন আল্লাহর কোরআন থেকে আমাদের বোঝার দরকার আছে না নাই? আমরা নবী নূরের তৈরি না মাটির তৈরি? আমরা কোনো বক্তার দিকে যাব না, আমরা আল্লাহর কোরআনের কাছে যাব। নবী কিসের তৈরি কোরআনে বলে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? নবী জেতা আছে না মরে গেছে? ওই হেফাতেরা বলে নবী নাকি পচিয়ে গেছে। এখন নবী জেতা না মরা, এটা কি আমরা বক্তার কথা যাব না আল্লাহর কোরআনের দিকে যাব? হ্যাঁ, ফেতনা হবে না ভাইজান, ফেতনা হবে না যদি আমরা কোরআন হাদিসকে গ্রহণ করি। জোরে কোন কথা ঠিক কি? বক্তা কি ওয়াজ করলো, আমি এটা মাপার জন্য কোরআনের কাছে যাবো, হাদিসের কাছে যাবো, যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, ব্যাঠিক হলে নাউজুবিল্লাহ। শুনছি ঠিক আমল করা যাবে না। এখন হযরত আলী কি বুঝায় আর উমরেরা কি বুঝলো, এই বুঝটা আল্লাহর কোরআন থেকে কি আমরা নিব? কারা কারা নিবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে আচ্ছা, এইটা বলতে যদি আরো আধ ঘন্টা লাগে, না না 2 ঘন্টা লয়, মনে করেন কমপক্ষে আধ ঘন্টা ধরেন, বেশি লাগলে লাগবে, তো তাহলে কি আপনারা উঠে যাবেন? কারা কারা উঠে যাবেন না? দুই হাত তুলে দেখেন তো দেখি, দুই হাত তুলে। ওই যে মুরব্বী হাত তুলে না কেন? আচ্ছা, হাত নামান। আপনারা কি মনে করছেন যে আমার চোখ পড়তেছে না? মাশাআল্লাহ। আমাকে 10টা মিনিট এই মসজিদের জন্য একটু গামছা কালেকশন করা লাগবে বাজান, কি একটা দায়িত্ব দিয়ে হচ্ছে। এখন আপনার কাছে ব্যাগ বা গামছা গেলে আপনারা কারা কারা টাকা দিবেন না তারা একটা হাত তোলে, তার মানে সবাই দিবে। আলহামদুলিল্লাহ, 50, 100, 200, 500 যে যা পারেন ব্যাগ আপনাদের কাছে যাচ্ছে আল্লাহর হস্তে। ব্যাগের মধ্যে পকেট, এই ছেলে রে কত টাকা ইন্টারনেট কিনতে ফিরেলে, হ্যাঁ আজকে একটু মসজিদের জন্য তোমরা দাও বাবা। আর এখানে অনেক লোক আছে যারা 5000 10,000 দিবে, তারা।